আজকে লটারি কিনে পাঁচ ইউরো পেয়েছি, পাঁচ ইউরো। হ্যালো, এ ইতালিতে বা ইউরোপে নাকি আপনার লটারি কাইটা অনেকে নাকি অনেক টাকার মালিক হয়ে যায়, লটারিতে নাকি অনেক টাকা পায়। তো আজকে আমি ট্রাই করব, দেখি পাই কিনা। সর্বপ্রথম ইতালিতে আসার সর্বপ্রথম আমি একটা লটারি কিনেছি। হ্যাঁ, এটাকে আপনারা কি বলেন বলবেন আমি জানি না, কিন্তু আজকে দেখবো যে আসলে আমি কয় টাকা পাই। তো চলেন দেখে আসি। এটা হচ্ছে সেই কার্ড কিংবা লটারির কার্ড, আর এটা হচ্ছে একটা কয়েন, দু টাকার কয়েন। তো দেখি আসলে কিছু আছে কিনা, কিছু মেলে কিনা। আর এটা আমি এই যে সর্বপ্রথম আর কি কিনলাম, দেখছি অনেকে কিনে এবং কেউ এরকম ঘষা ঘষা তার পয়েন্টগুলো দেখে। তো এই জায়গায় আছে হচ্ছে এইগুলোর সাথে এইগুলা যদি মিল থাকে তাহলে কোনটায় কত টাকা আসে সেটা আর কি পাইতে পারি। তো এই জায়গায় আছে ছত্রিশ, একচল্লিশ, ছাব্বিশ, এগারো, চল্লিশ। তো দেখি এক এক করে ঘষি কোথায় কি আছে। এই জায়গায় আছে চৌত্রিশ, নাই চৌত্রিশ, তারপরে হচ্ছে উনিশ, নাই, তারপর হচ্ছে বারো, নাই, উনচল্লিশ কই নাই, তারপর হচ্ছে একত্রিশ, নাই, দেখেন, তারপর হচ্ছে পনেরো, এ নাই, পনেরো নাই, তারপর হচ্ছে এগারো, হ্যাঁ এগারো আছে, এগারোতে কয় টাকা দিছে? অনলি পাঁচ, পাঁচ টাকা, পাঁচ টাকা। তারপরে ছয়চল্লিশ, তারপর আছে চোদ্দ, চোদ্দ নাই, আঠাইশ নাই, তারপর নিচে আছে কি একশো ইউরো, একুশ নাই, আটত্রিশ নাই, তারপর হচ্ছে কত চুচল্লিশ নাই তো, তারপর হচ্ছে সাতাইশ নাই। এইটা লটারি, এটা কিনতে লাগছে পাঁচ টাকা। তো একটা যেহেতু এগারো নম্বর পাইছি, এটার সাথে এটার সাথে মিলছে, তাহলে আমার পাঁচ টাকা মানে পাইছি, পাঁচ টাকা পাঁচ টাকাই পাইছি, ঠিক আছে। আর নাই, পঁয়ত্রিশ, একচল্লিশ, ছাব্বিশ, এগারো, চল্লিশ, এইখানে নাই, আর নাই, শুধু এগারোটাই আছে। এই যে এগারো, এটা মিলছে। তো এই পর্যন্তই। তো এইগুলো আসলে কিনে টাকা অপচয় না করাটাই ভালো। হ্যাঁ, তো আমি সবাইকে বলবো এগুলা যারা ইউরোপে থাকে কিংবা ইতালিতে থাকে এগুলা ট্রাই না করাটাই ভালো, কারণ অযথা টাকা নষ্ট, এগুলা হয় না, খুব কম। তো ভালো থাকবেন সবাই।